শুভ সকাল বন্ধুরা। আজ শুরু হয়েছে মিষ্টি কুমড় দিয়ে। মিষ্টি কুমড়ের ছক্কা, আমরা বলি মিষ্টি কুমড়ের ছেচকি, যেটাই বলো সেটা রান্না হচ্ছিল। আজ ব্লগটা শুরু করলাম এখান থেকে। আজ বানাবো কাঁচা কলার নিরামিষ একটি রেসিপি। সেখানে আছে কাঁচা কলা সিদ্ধ করা, আলু সেদ্ধ করা আর পনির গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট বলতে চটকিয়ে নিয়েছিলাম। তো একসাথে সব মেখে নিচ্ছে। আর একে একে এখানে কতগুলো মশলা দেওয়া হয়েছে যেগুলো তোমাদেরকে বলা হয়নি। মশলাগুলো হলো একটা ভাজা মশলার গুঁড়ো করে নিয়েছিলাম, যেখানে জিরে, ধনে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর মানে শুকনা খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে এইটার এই মাখাটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছিল। তারপরে একটি যে যেরকম পারো একটি শেপ দিয়ে নিবে। আর এই রেসিপিটা সত্যিই খুবই সুস্বাদু হয় আর হেলদিও কিন্তু। এইভাবে করে আমি শেপ দিয়ে নিয়েছি চপের আকারে। তো এখন তেল গরম হচ্ছে, তেল অল্প তেলেই ভাজবো, ছাঁকা তেলে না ভাজলেও হয়ে যাবে। একটা দুটো চারটা করে ভেজে নিব, বেশি তেল খাওয়া তো ভালো না। তো অল্প তেলেই কিন্তু আমি তিনটে চারটে করে করে সুন্দর করে একে একে ভেজে নিব। তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। বড়া বলো, কোপ্তা বলো, যেটাই বলো। এই যে আমার ভাজা কমপ্লিট। এরপর আমি আজকে তোমাদেরকে একটা টেকনিক দেখাবো, যেইভাবে তোমরা আলু ভাজবে। সামান্য আধা চামচ তেলে কিন্তু আলুটা ভাজা হয়ে যাবে। এবার তেলে আলুটা দিয়ে একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে নেড়ে নিলাম। তারপর এক কুশ জল দিয়ে তোমরা আলুটা ঢেকে দিবে। এবার সবজিতে আর আলু সিদ্ধ হতে হবে না, এই ভাজার মধ্যেই আলু সেদ্ধ হয়ে যাবে। আর খুব সফটলি আলুটা সেদ্ধ হয়, ভাজাও হয়। তো এখানে আলু আর কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার নিয়েছি জিরে আর কালো জিরে। এটা আমার মায়ের হাতের রেসিপি, সত্যি অসাধারণ হয়, কিন্তু আজকে আমি বানাতে ট্রাই করছি। তো কড়াই আবার তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর জিরে, গোটা জিরে দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে নিব। নেড়ে যখন সুন্দর করে কষে কষে যাবে, আবার এখানেও কিন্তু একটু জল দিয়েছি, যেটা স্কিপ করেছি তোমাদেরকে। তো একটু জল দিয়েছি কেন, ভাজা মানে গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। তারপর কিন্তু টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তারপর নুন তোমাদেরকে বলেছিলামই, সব কিছু দিয়ে সামান্য একটু মিষ্টিও দিয়েছি, চিনি দিয়ে আলুগুলো আবার দিয়ে দিয়েছি। দিয়ে একদম সুন্দর করে কষিয়ে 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 একদম দেখো কষে উঠেছে। তারপর যেটা কাজ করা, এদিকে রান্না করছিলাম আর এদিকে সূর্য এমনভাবে রান্না করে উকি ঝুঁকি দিচ্ছিল রান্নাটা দেখার জন্য, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আজ আমাদের এদিকে এতটা গরম পড়েছে এটা বলার মতো না। তো কাঁচা লঙ্কা না, পাকা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তো এগুলো দিয়ে তারপর যেটা করব, এই যে পনিরটা যে বানিয়েছিলাম ঘরে, তার যে জলটা ছিল ছানার, ওই জলটা দিয়ে কিন্তু ঝোলটা হবে। তো ঝোলটার মধ্যে এতটাই টেস্টি একটা চলে আসে ব্যাপার, এই যে ছানার জলটার জন্য পুরো দুধের মতন টেস্ট লাগে। যারা দুধ দিয়ে দুধ খেতে ভালোবাসে তারা বুঝবে। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। যেহেতু ছানার ঝোলটা দেওয়া হয়েছে তাই ঝোলের রঙটা কিন্তু একটু সাদাতে সাদাতে হয়, কিন্তু খেতে কিন্তু ফাটাফাটি হয়। তারপরে কোপ্তাগুলো আর আলুগুলো তো সেদ্ধ হয়েই গেছিলো, দিয়ে দিলাম। এবার হাতার মধ্যে করে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো আর ঘি নিয়ে ঝোল উঠিয়ে গলিয়ে নিব। তারপর উপর দিয়ে সুন্দর করে ভালোবেসে ছড়িয়ে দিব। হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। দারুণ হয় খেতে, যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি একবার বানিয়ে খেয়ে দেখো। যদি ঠিক মতন না বুঝো কমেন্টে জানিও। আমার রান্না কমপ্লিট, ভাত হয়েছিল আর ওই যে কুমড়ো ছেচকিটা আর ডাল। আজকের মেনু আমাদের লাঞ্চের এটাই। তো ফিরে এসেছি তোমাদের সামনে রান্না টান্না শেষ করে। আর রান্না করার সময় ছেঁড়া বেড়া হয়ে যায়, যে অনেকেই অনেককেই দেখি রান্না করার সময় সুন্দর গুছিয়ে গাছিয়ে রান্না করে, কিন্তু আমার দ্বারা হয় না। আমি মানে সব নিয়ে রান্নাটা করি, তারপর আবার জায়গায় রেখে দিই, যে একদম এখান থেকে জাস্ট হলুদটা নিয়েছি আবার রেখে দিব, এরকম করে আমি পারি না। আমি নিয়েই ইউজ করি, আবার রেখে দিই, এরকম চলতে থাকে। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করলাম। এখন তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমাদের জলের গাড়ির অর্ডার দেওয়া হয়েছে, আবার জলের গাড়ি আসবে জল নিয়ে, কিন্তু অর্ডার দিয়েছে আমরা বারোটার সময় আসতে, আর এখন বাজে দুইটা, জল নেই। কোনো মতে কাজ করা হচ্ছে, কিভাবে যে কাজ করছি সেটা একমাত্র আমরা জানি। এখন তোমাদেরকে আমি একটু অবস্থা দেখাই। দেখো মগে দিয়ে দিয়ে জল এনে এনে কোনো মতে রান্না টান্না করলাম। এখন রান্নাঘরের যেটা সিচুয়েশন বর্তমান, যে দেখো তো সকালে যে আমরা চা খেয়েছি সেই বাসন পর্যন্ত এখন পর্যন্ত পড়ে আছে, সিঙ্কের মধ্যে বাসন পড়ে আছে, এদিকে বাসন, মানে চতুর্দিকে বাসন পড়ে আছে। এখন আমি আর মা, এই যে মাও বসে আছে আমিও বসে আছি, জল কখন আসবে আর রান্নাঘরটা ক্লিন হবে। রান্নাঘরটা কোনো মতে করে ফেলেছি বিসলারি ওয়াটার দিয়ে, আমরা খাওয়ার জন্য বিসলারি ওয়াটারটা রাখা হয়, সেইটা আমরা রান্নাতে আজকে ইউজ করেছি।
এই হয়েছে আমাদের কপাল। এক একটা দিন আমাদের এতটাই খারাপ যায়, কোনো কোনো দিন খুব ভালো যায়, কিন্তু বেশিরভাগ দিন আমাদের খারাপই যায়, একটার পর একটা লেগে থাকে। এর জন্য আজকে সকাল থেকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, ডাইরেক্ট রান্নার থেকেই শুরু করেছি। আর তোমাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করলাম, অ্যাকচুয়ালি রেসিপিটা পুরো রেসিপি একটা শেয়ার করেছি, কিন্তু আমি যে এটার সাথে ব্লগও অ্যাড করেছি। যারা আমার ব্লগ দেখো না, রেসিপিটা দেখে এসেছো, তাদেরকে জানাই আমার ব্লগগুলোও দেখো। আমি ব্লগের মধ্যে মাঝে মধ্যে আমার মায়ের হাতের রান্না, আমি যেটা রান্না করি এগুলো শেয়ার করে থাকি। যদি ভালো লাগে, যারা রেসিপি দেখে আমার ভিডিওটাতে এসেছো তাদেরকে বলবো মাঝে মধ্যে ব্লগগুলোও দেখো। আমি যেহেতু ব্লগিং করি, তো শুধু রেসিপিটা দিতে আমার নিজেরও ভালো লাগে না, তাই আমি একটু সারাদিনে যেটাই ঘটে আমার সাথে, Somar Shathe, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্নার ফাঁকে ফাঁকেও এই যে বালতিগুলো রেখেছি পঞ্চাশ টাকা দিয়ে। তো আমি টপ কিনতে গেলে এত বড় একটা টপ নাই করে আশি টাকা নেয়। তো এটা ভীষণ বড়, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, মোটামুটি দশ লিটার, দশ লিটারের তো হবেই। তো দুইটা বালতি রেখেছি একশো টাকা দিয়ে। আর যদি এই টপ দুটা কিনতাম এরকম, তাহলে কত নিত বলো তো? নাই করে একশো ষাট বা পঞ্চাশ নিত। তো আমি পঞ্চাশ টাকা লাভে আছি। কী করবি বাবা এখন, কী করবি?
কি করবি মানে?
জল টল তো নেই, বাসন টাসন কীভাবে ধুবো ভাত টাত খেয়ে?
যাদের ঘরে আছে জল তাদের ঘরে পাঠিয়ে দিবে, তারা একটু ধুয়ে নিয়ে তখন।
আর জল যারা নষ্ট করে ওদেরকে কিছু বলবি তুই? পাইপ ছেড়ে রেখে দেখবি হাত ধুচ্ছে, বাসন ধুচ্ছে, জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
হুম।
আমি একদিন একটা ইউটিউবের ভিডিও দেখেছি, মাছ ধুচ্ছে, জলটা কন্টিনিউ পড়ে যাচ্ছে আর মাছের থেকে আঁশগুলো বের করছে। আমার এত খারাপ লাগছে এইভাবে জল নষ্ট করে, আর আমরা জলের জন্য কত কষ্ট করি।
আমরা না, ওরাও করবে, যারা যারা করে নষ্ট তারাও একদিন ফিউচারে।
ফিউচারে একদম ফিউচারে সবার কষ্ট করতে হবে, তার জন্য জল সঞ্চয় করো, প্রাণকে বাঁচাও, প্রাণ প্রাণ আমাদের জীবন জল। জলের আরেক নাম কি? জীবন। হয়রান হয়ে গেছি, একবারে কাপড়গুলো নিয়ে ঘরে এসেছি, আর এখন একটু বিশ্রাম করব। উফ, আর এত জল তেষ্টা পেয়েছে বলার মতো না। পৃথিবীতে সবচেয়ে শান্তি যদি কোনোখানে আছে, সেটা হলো জল তেষ্টা পাওয়ার পর কিছুক্ষণ জলটা না খেয়ে তারপরে যখন জলটা পাবো, তখন মনে হয় পৃথিবীর সর্বসুখ আমার ভেতরে প্রবেশ করাচ্ছি। সত্যি এতটা জল তেষ্টা পেয়েছিল বলার মতো না। আর আমি এখন একটু রেস্ট করব, তারপর আবার তোমাদের সামনে বিকেলবেলা ফিরে আসছি।
একটু শুয়েছিলাম, এতটা গরম লাগছে বলার মতো না। বসিয়ে দিয়েছি এখানে চা, আমাদের দাদাভাই এসে গেছে, আর ঘুমটা মাত্র লেগেছিল, আর আমাদের দাদাভাই এসে পড়েছে।
হ্যাপেনিয়াস করে আপেলটা এটা
কোনো কোনো সময় না মনে হয় যে সত্যি ভগবান আমার সাথে আছে। হ্যাঁ, দুঃখ হলে সব সময় বলি যে ভগবান নেই, আমার জন্য নেই। তো তোমাদের দাদাভাই আমাকে বকে, কেন এমন বলো, ঠাকুর যা দেয় যা করে মঙ্গলের জন্যই করে। কিন্তু সত্যি আমি না কোনো কোনো সময় নিজেই বুঝি, হ্যাঁ সত্যি ঠাকুর আছেন, ঠাকুর বুঝে শুনেই দেয় কি কখন কি দিতে হবে, কখন কি দেবে না, কোন সময় কোনটা দেবে আর কোন সময় কোনটা দেবে না, সেগুলো ঠাকুর সব বুঝেই করে। যেমন দেখো আজকের বৃষ্টিটা, আমি সত্যি বলবো আজকের বৃষ্টিটাতে আমার এমন লাগছে যে বৃষ্টিটা একদম আমার জন্যই দিয়েছে। যদিও বা বৃষ্টির অনুভবটা সবাই করবে, তা আমার মনে হচ্ছে পুরোটাই বৃষ্টিটা আমার জন্যই দিয়েছে। যদিও গাছগুলো খুব আনন্দ পেয়েছে বৃষ্টি দেখে, বৃষ্টির জল পেয়ে, কিন্তু বেশি জোরে হচ্ছে না, একদমই হালকা বৃষ্টি, সুন্দর একটা হাওয়া, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। এতটাই গরম পড়েছিল আজ আমাদের এদিকে, আমার শরীরটা সত্যি অস্থির অস্থির করছিল, ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না। আর এখন বৃষ্টিটা দেওয়াতে আমি লাইটটা অফ করে দিয়েছি, ঘরের ঘরের লাইটটা অফ করে দিয়েছি, ভেতরের রুমে চলছে, লাইটটা অফ করে আমার মনে হচ্ছে আমি এখানেই দাঁড়িয়ে থাকি, এসি ফেল পড়ে যাবে। তোমরা বলতে পারো বৃষ্টি দিলে কি এত খুশি, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমার এত কেন ভালো লাগছে। বৃষ্টির ফোঁটাগুলো যখন মাটিতে পড়ে তার যে একটা গন্ধ, ও গন্ধেই যেন মনের সব দুঃখ চলে গেছে, মনের সব অশান্তি চলে গেছে। বৃষ্টিটা হোক আজ সারা রাত, আর কি বলবো, আর ইচ্ছে কিছুই বলি না ঠাকুরের কাছে, কেন কি আমার ইচ্ছে কিছুই পূর্ণ হয় না, তাই ঠাকুর যেটা দেয় সেটাতেই খুশি থাকি, সন্তুষ্ট। আজ এখানেই রাখলাম, সবাই খুব খুব ভালো থেকো, বাই বাই।